আবারও ফিরছে মিশকা, অনুরাগের ছোঁয়াতে নতুন রূপে অহনা দত্ত। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। একসময়ের প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, সেই সিরিয়ালের সবচেয়ে আলোচিত চরিত্র ছিল একটাই, মিশকা, যার চোখে মুখে দুষ্টুমি, অভিনয়ে ছিল ঝলকানি। আর সেই মিশকার চরিত্রে ছিলেন অহনা দত্ত। প্রথম সিজন শেষ হতেই দর্শকরা যেন খুঁজে ফিরছিল সেই চেনা খলনায়িকাকে। আবার সেই অপেক্ষার শেষ। অনুরাগের ছোঁয়ার দ্বিতীয় সিজনে আবারও ফিরছে অহনা দত্ত, একেবারে নতুন রূপে, আবারও তুখোর হয়ে। অনেকে ভাবতেন মিশকা দিয়েই শুরু হয়েছিল অহনার অভিনয় যাত্রা, কিন্তু সেটা ভুল। ছোটবেলায় জনপ্রিয় বাংলা ছবি পরিণীতাতে শিশু শিল্পী হিসেবে নজর কাড়েন তিনি। সম্প্রতি সেই ছবির সময়কার একটি বিরল ছবি ভাইরাল হয়েছে, সেখানে অহনাকে দেখা গেছে দাদু সুব্রত রায়ের সাথে। এবার দেখার বিষয়, নতুন সিজনে মিশকা কি আরও ভয়ঙ্কর হয়ে ফিরবে, নাকি তার চরিত্রে আসবে অন্য মোড়? দর্শকরা তো তৈরি, অপেক্ষা শুধু অহনার নতুন ঝলকের।